বাংলাদেশ আজ এমন একটা সময়ের মধ্যে দাঁড়িয়ে আছে যেখানে প্রতিটি পদক্ষেপ শুধু সামরিকই নয়, কূটনৈতিক ভারসাম্যেরও পরীক্ষা নিচ্ছে। একদিকে উদীয়মান শক্তিগুলোর প্রতিযোগিতা, অন্যদিকে সীমান্ত ও সাগর ঘিরে নতুন নতুন ভূ রাজনৈতিক বাস্তবতা। এই প্রেক্ষাপটে বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা এখন, কিভাবে বাংলাদেশ নিজের সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং স্বাধীন সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা অক্ষুণ্ণ রাখবে? প্রিয় দর্শক, আজকের বিশ্লেষণে দেখা হবে বাংলাদেশের প্রতিরক্ষা কাঠামো কোথায় দাঁড়িয়ে আছে, কিভাবে ফোর্সেস গোল টোয়েন্টি থার্টি এর নতুন বাস্তবতায় পুনর্মূল্যায়ন দরকার এবং পাকিস্তান সৌদি জোটের মতো উদীয়মান নিরাপত্তা বলয়ের প্রতি ঢাকার অবস্থান কি হওয়া উচিত। আলোচনা শুরুতেই এক নজরে একটু দেখে নেই আজকের পুরো আয়োজনে কি কি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমত, বাংলাদেশের বর্তমান কৌশলগত অবস্থান এবং চ্যালেঞ্জ, সেনাবাহিনী ও প্রতিরক্ষা কাঠামোর আধুনিকায়নের দিক নির্দেশনা, সাইবার ও তথ্য যুদ্ধের যুগে নতুন ধরনের হুমকি, পাকিস্তান সৌদি প্রতিরক্ষা জোটে যোগদানের সুফল কিংবা কুফল এবং কিভাবে বাংলাদেশ SmartBalancing নীতি গ্রহণ করে স্বাধীন ও আত্মনির্ভর থাকতে পারে। তো চলুন মূল বিশ্লেষণে ফিরি। তার আগে আন্তরিক একটা অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান দক্ষিণ এশিয়ার হৃৎপিণ্ডে, একদিকে ভারত, অন্যদিকে মিয়ানমার, আর দক্ষিণে বঙ্গোপসাগর। এই অবস্থানটি যতটা সম্ভাবনাময় ততটাই ঝুঁকিপূর্ণ। সামরিক ও কূটনৈতিকভাবে এটি এক স্ট্র্যাটেজিক ক্রসরোড, যেখানে চীন, ভারত, যুক্তরাষ্ট্র ও মধ্যপ্রাচ্যের শক্তিগুলো তাদের প্রভাব বিস্তার করছে। এই জটিল বাস্তবতায় বাংলাদেশ যদি নিজের স্বাধীন নীতিতে টিকে থাকতে চায়, তবে প্রয়োজন হবে একটি ভারসাম্যপূর্ণ এবং বিশ্বাসযোগ্য প্রতিরক্ষা কৌশল, যেখানে সামরিক সক্ষমতা, গোয়েন্দা প্রস্তুতি ও কূটনৈতিক প্রজ্ঞা একসাথে কাজ করবে। ফোর্সেস গোল টোয়েন্টি থার্টি একটি সাহসী পরিকল্পনা, কিন্তু দুই হাজার নয় সালে যেভাবে এটি তৈরি হয়েছিল, বর্তমান সময়ের বাস্তবতা অনেকটাই পরিবর্তিত। এখন শুধু বড় যুদ্ধাস্ত্র কেনাই নয়, গুরুত্ব দিতে হবে নজরদারি ব্যবস্থা, radar, satellite data, drone, cyber প্রতিরক্ষা এবং দ্রুত প্রতিক্রিয়াশীল বাহিনী গঠনে। এই বিনিয়োগ তুলনামূলকভাবে কম ব্যয়বহুল, কিন্তু কার্যকরভাবে বাড়ায় দেশের প্রতিরক্ষা সক্ষমতা।
বর্তমানে বাংলাদেশের তিন বাহিনী, সেনা, নৌ ও বিমান, আলাদাভাবে উন্নতি করছে, কিন্তু তাদের মধ্যে যৌথ অপারেশন ও তথ্য সংযোগ আরও জোরদার করা প্রয়োজন। বিশেষত সীমান্ত সংঘাত বা সংকটের সময় দ্রুত মোতায়েনযোগ্য ইউনিট, হেলিবোর্ন ব্রিগেড ও উপকূলীয় প্রতিরক্ষা ঘাঁটি শক্তিশালী করা জরুরি। এই সমন্বয়কে আরও কার্যকর করতে পারে একটি integrated C four I S R system, অর্থাৎ command, control, communication, computer intelligence বাস্তবায়িত হলে সীমান্তে, আকাশে ও সাগরে একযোগে সিদ্ধান্ত নেওয়া অনেকটাই সহজ হবে। আজকের যুদ্ধক্ষেত্র কেবল সীমান্তই নয়, এখন এটি ঘটে ইন্টারনেটের ভেতরেও। তাই জাতীয় সাইবার প্রতিরক্ষা নীতি সময়ের দাবি। সরকারি ও বেসরকারি নেটওয়ার্কের সুরক্ষা, সাইবার রিজার্ভ বাহিনী গঠন, আর্থিক ও বিদ্যুৎ খাতে নিয়মিত সাইবার মহড়া, এসব এখন প্রয়োজনীয় নিরাপত্তা অবকাঠামো। একই সাথে একটি স্ট্র্যাটেজিক ইনফরমেশন সেল গঠন করা অত্যন্ত জরুরি, যা বিদেশি অপপ্রচার ও ভুয়া তথ্যের দ্রুত জবাব দিতে পারবে। এই সক্ষমতা শুধু প্রতিরক্ষারই নয়, বরং আন্তর্জাতিক ভাবমূর্তি রক্ষারও একটা অংশ। বঙ্গোপসাগর ও নৌ নিরাপত্তা বাংলাদেশের সবচেয়ে বড় কৌশলগত সম্পদ তার সাগর ভিত্তিক অবস্থান। বঙ্গোপসাগর কেবল বাণিজ্য পথই নয়, ভবিষ্যৎ জ্বালানি ভাণ্ডারও। তাই সাগর নিরাপত্তায় দরকার উপকূলীয় ক্ষেপণাস্ত্র battery, corvette, fast attack craft, টহল জাহাজ ও নৌ বিমান স্কোয়াড্রন। লিটোরাল ডিফেন্স কৌশল অনুযায়ী ছোট কিন্তু দ্রুতগামী নৌবাহিনী প্রতিপক্ষকে ব্যয়বহুল প্রতিরোধে বাধ্য করতে পারে, যা আমাদের অর্থনৈতিক বাস্তবতার সঙ্গেও মানানসই। বাংলাদেশের এখনই উচিত স্থানীয় প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগ বাড়ানো। প্রথম ধাপে মেইনটেন্যান্স, রিপেয়ার এবং ওভারহল এমআরও সুবিধা বাড়ানো। পরবর্তীতে লাইসেন্সপ্রাপ্ত উৎপাদন, যেমন ছোট অস্ত্র, সাঁজোয়া যান বা যোগাযোগ সরঞ্জাম তৈরি। এতে কর্মসংস্থানও বাড়বে, পাশাপাশি বিদেশি সরবরাহকারীর ওপর রাজনৈতিক নির্ভরতা কমবে। পার্বত্য চট্টগ্রাম ও সংবেদনশীল অঞ্চলে শুধু সামরিক অভিযানই নয়, বরং উন্নয়ন, ভূমি অধিকার ও অন্তর্ভুক্তিমূলক প্রশাসন জোরদার করতে হবে। কারণ টেকসই নিরাপত্তা তখনই আসে যখন জনগণের আস্থা থাকে রাষ্ট্রের প্রতি। এই আস্থা ভিত্তিক নিরাপত্তা বিদেশি প্রভাব প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখতে পারে। পাকিস্তান সৌদি জোট ও বাংলাদেশের অবস্থান এখন সবচেয়ে আলোচিত প্রশ্ন।
বাংলাদেশ কি পাকিস্তান সৌদি প্রতিরক্ষা জোটে যোগ দেবে? এই জোটের উদ্দেশ্য মূলত মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ায় পারস্পরিক নিরাপত্তা বলয় তৈরি করা। বাংলাদেশ যদি যোগ দেয় তাহলে কিছু সম্ভাব্য সুফল পাওয়া যেতে পারে। সৌদি আরবের সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে, জ্বালানি নিরাপত্তা বিনিয়োগ বাড়তে পারে এবং সামরিক প্রশিক্ষণ ও সহযোগিতা পাওয়া অনেকটাই সম্ভব। এমনকি বাংলাদেশ পাকিস্তানের পারমাণবিক নিউক্লিয়ার আমব্রেলার আওতায়ও আসবে। তবে ঝুঁকিও কিন্তু কম নয়। ভারত এমন পদক্ষেপকে স্বাভাবিকভাবে নেবে না। এর প্রতিক্রিয়ায় কূটনৈতিক চাপ, এমনকি সীমান্তে প্রভাব বিস্তারেরও সম্ভাবনা তৈরি হতে পারে। তাই বাংলাদেশের জন্য সর্বোত্তম কৌশল হতে পারে স্মার্ট ব্যালেন্সিং, অর্থাৎ সহযোগিতা থাকবে প্রশিক্ষণ, গোয়েন্দা ও প্রযুক্তি বিনিময়ের মধ্যে, কিন্তু কোনো বাধ্যতামূলক যুদ্ধে অংশগ্রহণ নয়। এভাবে সম্পর্ক বজায় রেখে সার্বভৌম নীতি রক্ষা সম্ভব। পরবর্তী তিন থেকে পাঁচ বছর বাংলাদেশের প্রতিরক্ষা নীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। এ সময় ফোর্সেস গোল টোয়েন্টি থার্টি এর পূর্ণাঙ্গ পুনর্মূল্যায়ন করা দরকার। গোয়েন্দা, নৌ ও আকাশ প্রতিরক্ষা খাতে বাড়াতে হবে বিনিয়োগ। ত্রিবাহিনীর মধ্যে সমন্বিত কমান্ড কন্ট্রোল সেন্টার গঠন করে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ নিশ্চিত করতে হবে। পাশাপাশি বিভিন্ন দেশের সাথে প্রযুক্তি স্থানান্তর, যৌথ প্রশিক্ষণ, প্রতিরক্ষা উৎপাদন চুক্তি বাংলাদেশকে দীর্ঘমেয়াদে শক্তিশালী করবে। একটি শক্তিশালী ন্যাশনাল স্ট্র্যাটেজিক কমিউনিকেশন সেল গঠন অত্যন্ত জরুরি, যা আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি রক্ষা করবে এবং বিদেশি অপপ্রচারের জবাব দেবে। আর সামরিক ব্যয়ের স্বচ্ছতা ও বেসামরিক তত্ত্বাবধান নিশ্চিত করতে হবে, যাতে সুশাসন ও জনস্বাস্থ্য দুটোই বজায় থাকে। বর্তমান বিশ্বের নিরাপত্তা ধারণা একেবারে বদলে গেছে। যুদ্ধ এখন শুধু বন্দুকেরই নয়, বরং তথ্য, সাইবার ও কূটনীতির মিশেলে গঠিত এক জটিল বাস্তবতায়। বাংলাদেশ যদি এই বাস্তবতায় নিজেকে সঠিকভাবে প্রস্তুত করতে পারে, তবে একবিংশ শতাব্দীতে এটি হতে পারে দক্ষিণ এশিয়ার সবচেয়ে ভারসাম্যপূর্ণ প্রতিরক্ষা শক্তি। সার্বভৌমত্ব রক্ষার শ্রেষ্ঠ উপায় হল আত্মনির্ভরশীল সামরিক সক্ষমতা, সাইবার ও তথ্য প্রতিরক্ষা, সামাজিক স্থিতিশীলতা এবং কূটনৈতিক বৈচিত্র্য। এই চার স্তরের উপর দাঁড়িয়ে বাংলাদেশ কেবল টিকেই থাকবে না, বরং দৃঢ় পদক্ষেপে এগিয়ে যাবে নিরাপদ ভবিষ্যতের পথে। প্রিয় দর্শক, শেষ করছি আজ। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন?
ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন ফোর কে ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও sound proof voice over booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে শূন্য এক সাত দুই শূন্য দুই এক শূন্য ছয় পাঁচ সাত। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।